Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকের এই ভিডিওতে র দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব।
হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
রাগ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে গুসা। রাগ মানে গুসা। রাগী, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে গুসেল। রাগী মানে গুসেল। রুটি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রুটি। রুটি মানে রুটি। রাখো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রখো। রাখো মানে রখো। রাখছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রখ রাহা হু। রাখছি মানে রখ রাহা হু। রেখেছিলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রখা থা। রেখেছিলাম মানে রখা থা। রেখে দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রখ দো। রেখে দাও মানে রখ দো। রাখবো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রখুঙ্গা। রাখবো মানে রখুঙ্গা। রান্না করো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খানা বানাও। রান্না করো মানে খানা বানাও। রান্নাঘর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে রসই। রান্নাঘর মানে রসই।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে।
উন্তুজ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি ওয়ার্ড শিখতে চাইলে উপরে ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ম দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.